আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা জানবো কেশরাজ পাতার সম্পর্কে। এটা এমন একটা পাতা যার সম্পর্কে হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু সঠিকভাবে এই পাতাটি ব্যবহার করতে পারছেন না। চলুন আজকে জেনে নিই এই পাতাটি কিভাবে ব্যবহার করলে আপনার চুল ঘন, কালো এবং লম্বা হবে। এছাড়া নতুন চুল গজাতে সাহায্য করবে এই কেশরাজ পাতাটি। এই কেশরাজ পাতাকে অনেকেই Bhringraj পাতাও বলে থাকে। এই কেশরাজ পাতাটি বেশিরভাগ গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। ঝোপঝাপের সাথে মিলেমিশে এই কেশরাজ পাতাটি থাকে। এই কেশরাজ পাতাটির ব্যবহার অনেক আগে থেকেই প্রচলিত। এই কেশরাজ পাতার কথা আমরা বয়স্ক মানুষের কাছ থেকেও শুনেছি। তাছাড়া এই কেশরাজ পাতাটি অনেকেই শুধু রস বের করেই মাথায় ব্যবহার করে থাকেন। তাছাড়া এই কেশরাজ পাতার গোড়া থেকে মাথা পর্যন্ত সবকিছুই ব্যবহার করা যায়। ফুল, ফল, বীজগুলো সবকিছু মিলিয়েই ব্যবহার করতে হবে। আমি অনেকক্ষণ আগে এই পাতাগুলো সংগ্রহ করেছি, এই কারণে পাতাগুলো একটু নরম হয়ে গেছে, তাতে কোনো প্রবলেম হবে না। এই পাতাগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর এর সাথে একটি পেঁয়াজ অ্যাড করে নিতে হবে। পেঁয়াজে রয়েছে প্রচুর পরিমাণে নিউট্রিশন। এছাড়া আপনারা কম বেশি সকলেই জানেন পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী। তাছাড়া সব জিনিসই একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হয়। দুই একদিন ব্যবহার করে দেখলেন যে কিছুই হচ্ছে না, এতে নিরাশ হওয়ার কোনো দরকার নেই। আপনারা ধৈর্য ধরে ব্যবহার করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তাছাড়া শুধু এই পেঁয়াজের রসও মাথায় ব্যবহার করতে পারেন, এতে আপনার নতুন চুল গজাতে সাহায্য করবে। আর এগুলো হলো ন্যাচারাল, এতে কোনো সাইড ইফেক্ট নেই, এগুলো কোনো ক্ষতি করবে না, বরং ভালো উপকার করবে। এই হেয়ার প্যাকটি বানানোর জন্য এখন আমরা এই পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিব। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে এরপর পানিগুলো ঝরিয়ে নিব। আর এখানে আপনারা চাইলে দুইটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমি এখন একটা পেঁয়াজই ব্যবহার করব। পাতা এবং পেঁয়াজ এখন বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, তাছাড়া শিলপাটায়ও বেটে নিতে পারেন। এখন আমরা দুইটা জিনিসই বেটে নিয়েছি। এরপর এগুলো মিশিয়ে একটা হেয়ার প্যাক বানাবো। এখানে আছে কেশরাজ পাতার রস, আর এখানে আছে পেঁয়াজ বাটা। আপনারা চাইলে শুধু রসও নিতে পারেন। এখানে আমি একটা পেঁয়াজ বেটে পুরাটাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু পেঁয়াজের রসও মিশিয়ে নিতে পারবেন। এই কেশরাজ পাতার রস এবং পেঁয়াজের রস দুটোই আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলকে ঘন কালো এবং লম্বা করে থাকে। এখন আমরা এই কেশরাজ পাতার রসের ভেতরে এই পেঁয়াজ বাটা দিয়ে দিব। আপনারা চাইলে এর সাথে আরও কিছু জিনিস মিক্স করে নিতে পারেন, যেমন মেথি, জবা ফুল, অ্যালোভেরা। এগুলো আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর এর সাথে অন্য একটি উপাদান অ্যাড করব, সেটি হচ্ছে গোলাপ জল। এই গোলাপ জল খুবই উপকারী। যাদের চুল শুষ্ক তারা এই গোলাপ জল ব্যবহার করলে চুলকে শাইনি করবে। এছাড়া যাদের চুল মাঝখান থেকে ভেঙে যায়, এই গোলাপ জলের ব্যবহারে চুল ভাঙা বন্ধ হবে, চুলকে লম্বা করতে সাহায্য করবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এই গোলাপ জলের উপকারিতার সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই গোলাপ জল আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি 1 চামচ পরিমাণ গোলাপ জল এর সাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে হেয়ার প্যাকটি ঘন দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে আমি পেঁয়াজ বেটে ওভাবেই ব্যবহার করেছি, এজন্য এরকম দেখা যাচ্ছে। আপনারা চাইলে শুধু পেঁয়াজের রস ব্যবহার করবেন। এখন আমরা জানব এই হেয়ার প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। এই হেয়ার প্যাকটি সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন, এতে আপনার চুল অনেক সুন্দর দেখাবে। এই কেশরাজ পাতার রসটি মাথায় লাগিয়ে ভালোভাবে মাসাজ করে নেবেন। এই হেয়ার প্যাকটি গোসল করার আগে আপনারা মাথায় লাগিয়ে নেবেন। এরপর পানি দিয়ে চুল ওয়াশ করে শ্যাম্পু করে নেবেন। আপনারা ধৈর্য ধরে এই হেয়ার প্যাকটি যদি ব্যবহার করেন তাহলে আপনার চুলের পরিবর্তন আপনি বুঝতে পারবেন। তাছাড়া এই হেয়ার প্যাকটি ব্যবহার করার ফলে নতুন চুল গজাবে এবং চুলকে লম্বা করতে সাহায্য করবে। এই কেশরাজ পাতার হেয়ার প্যাকটি আপনারা যারা এখনও ব্যবহার করেননি তারা ব্যবহার করে দেখতে পারেন। এই কেশরাজ পাতার হেয়ার প্যাকটি আমাদের চুলের খুব উপকার করে থাকে। তো আশা করি আমার ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।